নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম মিষ্টি কুমড়োর এমন একটা রেসিপি যে কুমড়ো খায় না সেও চেটে পুটে খাবে। তো চলুন শুরু করা যাক। এখানে কিছুটা কুমড়ো আমি বেশ মোটা মোটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ঠিক এইরকম মোটা করে কুমড়োগুলো কেটে নিয়েছি। এখন এখানে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদটা কুমড়োর সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব, যাতে প্রতিটা কুমড়োর গায়ে লবণ হলুদটা খুব ভালো মতো লাগতে পারে। এবার একটা কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে হাফ চামচ পরিমাণে কালো জিরে ফোড়ন দিয়ে এক এক করে কুমড়োর পিস এখানে দিয়ে দেব। সব কুমড়োগুলো একসাথে আমি দিয়ে দিচ্ছি। আর কুমড়োগুলোকে দিয়ে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভেজে নেব। কুমড়োগুলো এইভাবে ভাজা হতে থাক, ততক্ষণে আমি মশলা করে নেব। মিক্সচার জার নিয়ে নিয়েছে, মিক্সচার জারের মধ্যে 2 চামচ পোস্ত দিয়ে দিলাম। দেবো এখানে 5টা 6টা কাজু বাদাম, দিয়ে দেবো হাফ ইঞ্চি পরিমাণে আদা আর 4টে কাঁচা লঙ্কা। মিক্সচার জারটা ঘুরিয়ে সব কিছু প্রথমে ভালো করে গুঁড়ো করে নিয়ে অল্প করে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে খুব মিহি করে পেস্টটা রেডি করে নিয়েছি। মশলার পেস্টটা রেডি। আর এদিকে কুমড়োগুলোও আমার 4-5 মিনিট ভেজে নিয়েছি। কুমড়োগুলো বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা, আর দিয়ে দেবো 1 চিমটি হলুদ, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিনিট খানিক আমি কুমড়োটাকে কষিয়ে নেব। এর চেয়ে বেশি কষানোর দরকার নেই, তাহলে পোস্তর টেস্টটা নষ্ট হয়ে যাবে। তারপর মিক্সচার জার দিয়ে অল্প পরিমাণে জল এখানে আমি দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। লবণ আর জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব 5 মিনিট। বন্ধুরা, এতটাই স্বাদ হয়, মানে বাড়িতে যে না বানালে বুঝতেই পারবেন না। 5 মিনিট পর ঢাকা খুলে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে দেব। তারপর এখানে দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। আরও 1 মিনিট এইভাবে ফুটিয়ে নিয়েছি। দেখুন পারফেক্টভাবে কুমড়োর রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। তবে নামানোর আগে আমি 1 চামচ কাঁচা সর্ষের তেল এখানে অ্যাড করে দিলাম। কাঁচা সর্ষের তেলটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। তাহলেই তৈরি হয়ে গেল আমার নিরামিষ কুমড়োর রেসিপি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না।